সামনে দাস, ক্লিয়ার করো। দাদা, একটু পিছিয়ে আসো দাদা।
রাজপথে টিএমসি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চাল চোরের সরকার।
সামনে দাস, ক্লিয়ার করো। দাদা, একটু পিছিয়ে আসো দাদা।
রাজপথে টিএমসি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চাল চোরের সরকার। রেখা পাত্র স্বাগতম, রেখা পাত্র স্বাগতম, রেখা পাত্র সামনে চলো, আমরা তোমার সঙ্গে আছি। বিজেপি জিন্দাবাদ।
আস্তে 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 আস্তে, জুতো খুলবি।
Bomb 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 bomb. Shiva Durga চরণে একবার হর হর।
দিদি। তুমি একটু এগিয়ে দাঁড়াও না। আরে দাদা, কতগুলি কোথায় ফোনটা পিছিয়ে আছে বলো তো, আমি দেখাবো।
দেখুন, ভগবানের কাছে এসেছে তো এখানকার আমাদের একটা প্রচলিত ব্যাপার আছে যে সংখ্যালঘুরা বিজেপির সঙ্গে থাকে না। তো আমরা এর ভিতরে দেখলাম সংখ্যালঘু মায়েরা বোনেরা কিভাবে দৌড়ে ওর সামনে আসছে, আমরা তোমার সঙ্গে আছি বোন, তুমি একটা মানে সন্ত্রাসীর সঙ্গে লড়াই করেছিলে, এই জন্য তোমার পাশে আমরা আছি, কোনো বিজেপি বুঝি না, তোমার পাশে আমরা আছি। এই যে কথাটা বলছে, এটা আমাদের মনে অনেকটা শান্তি দিচ্ছে।
Thank you দিদি।